পৃথিবীর যত লোক ডক্টর ইউনুসকে চেনে, আপনার বাবাকে তত লোক চেনে না। আপনার বাবার জানাজায় ছিল সতেরোটা লোক, আর দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় থাকতো কয়েক লক্ষ লোক। এই বাংলাদেশের জন্য তো এত লড়াই সংগ্রামের প্রয়োজন ছিল না, এত রক্তপাতের প্রয়োজন ছিল না। কিন্তু আমরা দেখেছি যখনই আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় বসে তখনই গণতন্ত্রের গলা টিপে হত্যা করে দেয়। শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় বসেছিলেন, উনিও সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে দিয়েছিলেন। আওয়ামী লীগ হলো ওই দল, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল হতে পারে না। আওয়ামী লীগটা সন্ত্রাসী, একটা ফেসিবাদী, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, কিন্তু গণতন্ত্রের লেবাস ধারণ করে। ওরা বলে গণতন্ত্রের মানস কন্যা, উনি তো গণতন্ত্রের মানস কন্যা না, উনি ছিল গণতন্ত্রের সবচেয়ে কুকন্যা। মানুষের কথা শুনতে চায় না, মানুষের গণতান্ত্রিক অধিকার দিতে চায় না। যারাই আমরা কথা বলেছি তাদেরকে তকমা দিয়েছে আমরা নাকি সব রাজাকার। এই ছিল বাংলাদেশ। আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে শেখ মুজিব যেমন পছন্দ করে নাই, উনি বলেছেন লাল ঘোড়া নীল ঘোড়া রক্ষী বাহিনী দাবড়ায় দিব, তার মেয়েও একই কাজ করেছেন। সুতরাং আমি সবসময় একটা বলি, শেখ মুজিব একটা কথা বলতেন যে যেদিকে তাকাই সেদিকে চোরের দল। মানুষ পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তা চোরের খনি থেকে কি সাধু সন্ন্যাসী তৈরি হবে নাকি? চোরের খনি থেকে তো চোরে পয়দা হয়। সুতরাং শেখ মুজিব যে চোরের খনি রেখে গেছে, সেখান থেকে ষোলো বছর খালি চোর আর চোর আর বাটপার আর দুর্নীতিবাজের পয়দা হয়েছে। সুতরাং আশা করাটা তো বেকার হবে। শেখ মুজিব নিজেই যেহেতু গণতন্ত্র বিশ্বাস করে নাই, সে কারণেই তার মেয়েও বিশ্বাস করে নাই। আমি কি বলেছিলাম একটি বক্তৃতায়? আমি বলেছিলাম যে পৃথিবীর যত লোক ডক্টর ইউনুসকে চেনে, আপনার বাবাকে তত লোক চেনে না। কি কথাটা এখন বাস্তবায়িত হয়েছে? সত্য কথা বলেছি। আর একটা বলেছিলাম যে দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেছেন, মৃত্যুর পরে কার প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকার কোনো উপায় নেই বা নিয়ম নেই। জানা যায় আমরাও গেলে বলি যে লোকটা ভালো ছিল, লোকটাকে আল্লাহ মাফ করো। তো দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছেন, তার জানাজাটা করতে দিলে আপনার সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল এই কারণে যে আপনার বাবার জানাজায় ছিল সতেরোটা লোক, আর দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় থাকতো কয়েক লক্ষ লোক। এই দুটি অপরাধ আমার, যার জন্য সাইবার সিকিউরিটির মামলা দিয়েছিল আমার বিরুদ্ধে। কেন কথা বললাম? শেখ মুজিব কি পয়গম্বর ছিল নাকি? তার সমালোচনা করা যাবে না? রাজনীতি করবেন, সমালোচনা শুনবেন না। সেই জন্য আওয়ামী লীগের যখন পতন হয় তখন একদম গর্তের মধ্যে ঢুকে যায় এরা। পঁচাত্তরে একবার গর্তে গিয়েছিল, দেখা পাওয়া যায় নাই। আর এবার যে কোথায় গেছে, হারিয়ে গেছে, নিখোঁজ সংবাদ দিল ওদের নেত্রী দেখা পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের পতন যখন হয় এইরকম ভয়াবহ পতন হয়। আর একবার বলেছিলাম যে ওই বঙ্গোপসাগরে ভেসে যাবে বঙ্গবন্ধু টঙ্গবন্ধু, ভেসে যায়নি, সবই গেছে, সবই বাস্তবতা। এই পরিস্থিতি আনতে আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা। আমরা ছিলাম অপান্ত, আমরা মনে হয় এই দেশের কোনো নাগরিক ছিলাম না। ওই যে শেখ মুজিব বলেছিল তার অনুসারীরা, এক নেতা এক দেশ, আমি বলতে চাই না কি হয়েছিল আপনারা জানেন, একই পরিণতি হয়েছে। অহংকার, দাম্ভিকতা আল্লাহ পছন্দ করে না। শেখ হাসিনা দাম্ভিকতার সঙ্গে বলছেন বঙ্গবন্ধুর কন্যা পালায় না, বলে নাই? পালিয়েছে, যাওয়ার সময় শাড়ি কাপড়ও নিতে পারে নাই। এটাই আল্লাহর বিধান, আল্লাহর শাস্তি। অহংকার, কাউকে মানুষ মনে করতো না। খালেদা জিয়া তারেক রহমান সম্পর্কে এত অশ্লীল, এত অসভ্য, অপমানসূচক উনি কথা বলতেন। আমাদের প্রিয় নেত্রীকে দেখেন, ছয় বছর জেল খেটে সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করছে, শেখ হাসিনার নামটা পর্যন্ত উচ্চারণ করে নাই। এখানেই শেখ হাসিনা খালেদা জিয়ার তুলনা, তফাৎ। তারেক রহমান সেই তিনতলা ভবন থেকে তাকে ফেলে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, এতদিন দেশান্তরিত হয়েছে, এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো কুৎসা, কোনো হিংসাত্মক বক্তব্য রাখে না। এরাই হলো রাষ্ট্র নায়ক। এখানেই তফাৎ। খালেদা জিয়া লড়াই সংগ্রাম করেছে, আপোষ করে নাই। জেল খেটেছে, আপোষ করে নাই, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে। শেখ হাসিনা বারবার প্রস্তাব দিয়েছে, আপনি রাজনীতি ছেড়ে দেন, আপনাকে উন্নত চিকিৎসা বিদেশে পাঠিয়ে দিব। খালেদা জিয়া কি শুনেছেন সেটা? উনি বলেছেন যে আমি বাংলাদেশের মাটিতে মরবো, তবু লড়াই করে মরবো, তোমার সঙ্গে কোনো আপোষ করব না।